দু হাজার পঁচিশ এর বিশ্ব মঞ্চ, ক্লাব ফুটবলের ঝলক, গোল্ডেন বুটের লড়াইয়ে জমেছে ব্যাপক প্রতিদ্বন্দ্বিতা। একটা দুইটা নয়, গোল যেন বৃষ্টির ধারা। কে হবেন সর্বোচ্চ গোলদাতা তা নিয়ে চলছে জোর আলোচনা। শেষ হাসি হেসে কে জিতবেন এই মূল সিংহাসন? টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতার তালিকাতেও আছে ব্যাপক প্রতিদ্বন্দ্বিতা। বত্রিশ দলের লড়াই এখন নেমেছে চার দলের, আর বাকি আছে তিনটি ম্যাচ। গোল্ডেন বুটের লড়াই এগিয়ে রয়েছে দুইজন, রিয়ালের ফরওয়ার্ড গঞ্জালো গার্সিয়া ও চেলসির পেদ্রো নেতো। তবে দুজনের মধ্যে শীর্ষে রয়েছে রিয়াল মাদ্রিদের একুশ বছর বয়সী ফরওয়ার্ড গনসালো গার্সিয়া। রিয়ালের হয়ে পাঁচ ম্যাচের প্রতিটিতে গোলে অবদান রেখেছে গার্সিয়া। সব মিলে করেছেন চারটি গোল ও একটি সহায়তা। অন্যদিকে চেলসির পেদ্রো নেতো গোল করেছেন তিনটি। এদের দুজন ছাড়াও চারটি গোল করেছে আরও অনেকে, কিন্তু তারা টুর্নামেন্ট থেকে বিদায় হওয়ায় সম্ভাবনা নেই তাদের। সেক্ষেত্রে গোল্ডেন বুট জেতার সম্ভাবনা বেশি গঞ্জালো গার্সিয়ার। সেমিফাইনালে একটি গোল দিলেই শীর্ষের জায়গা আরও শক্ত হবে গার্সিয়ার। আর যদি ফাইনালে উঠেও আরেকটি গোল দেন, তাহলে গোল্ডেন বুট জিততে গার্সিয়াকে ঠেকাবে কে? প্রিয় দর্শক, কার হাতে উঠবে ব্যক্তিগত সর্বোচ্চ এই শ্রেষ্ঠ অর্জন? কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত।